ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আশা করি ভগবত কৃপায় সবাই ভজন কুশলে আছেন। আজ আমি নিত্য সান্ধ্যকালীন ভগবত পাঠে তৃতীয় স্কন্ধ উনত্রিশতম অধ্যায়ে ভক্তিযোগ ও কালের মহিমা সম্বন্ধে আলোচনা করব। ভক্তি যোগ অর্থাৎ পরমেশ্বর ভগবানের শ্রীচরণ কমলে ভক্তিযুক্ত সেবায় যুক্ত থেকে পূর্ণভাবে তার চরণে নিজেকে উৎসর্গ করা এবং ভক্তিযোগের বিভিন্ন পথ এবং কালের মহিমা অর্থাৎ সময়, এই বিষয়ে পাঠ ও শ্রবণ করাব। দেবহূতিরুবাচ লক্ষণং মহদাদীনাং প্রকৃতে পুরুষস্য চ স্বরূপং লক্ষ্যতেহ মিশাং যেন তত পারমার্থিকং। যথা সাংখ্যেষু কথিতং জন্মূলং তত প্রচক্ষতে ভক্তিযোগস্য মে মার্গং ব্রূহি বিস্তরস প্রভো। দেবহূতি প্রশ্ন করলেন, হে প্রভু, প্রকৃতি, পুরুষ ও মহত্তাদির যেসব লক্ষণ সাংখ্যশাস্ত্রে বর্ণিত আছে এবং যেসব লক্ষণের দ্বারা তাদের বাস্তবিক স্বরূপ পরস্পর বিভক্তরূপে বুঝতে পারা যায়, আর সেই প্রসঙ্গে ভক্তিযোগের যে সকল প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে, তুমি সেই সব আমাকে বলেছ। এখন অনুগ্রহ করে ভক্তিযোগের পন্থা বিস্তারিতভাবে বলো। বিরাগ যেন পুরুষ ভগবান সর্বত ভবেত আচক্ষব জীবলোকস্য বিবিধা মম সংস্কৃতি। এছাড়া জীবের জন্ম মরণ রূপ বিভিন্ন গতিরও বিবরণ আমাকে বলো, যে বিবরণ শুনলে জীবের সংসারের আসক্তি থেকে পূর্ণ বৈরাগ্য লাভ হয়। কালস্যেশ্বর রূপস্য পরেশাং চ পরস্যতে স্বরূপং বত কুর্বন্তি যদ্ধেত কুশলং জনা। যার ভয়ে মানুষ শুভকর্মের অনুষ্ঠান করে এবং যিনি ব্রহ্মাদিরও নিয়ন্তা, সেই সর্বশক্তিমান কালের স্বরূপ কি তাও আমাকে বলো।
লোকস্য মিথ্যাভিমতেরচক্ষুষরিশ্চরং প্রসুপ্তস্য তমস্য নাশ্রয়ে শ্রান্তস্য কর্মস্যোনুবিদ্ধয়া ধিয়া তমাবিরাসি কিল যোগ ভাস্কর। অনাদি অজ্ঞানবশত জ্ঞান দৃষ্টি লুপ্ত বা আবৃত হওয়ার ফলে যারা দেহাদি মিথ্যা বস্তুতে অহং জ্ঞান পরায়ণ এবং কর্ম কাম্যকর্মসমূহে আসক্ত ও পরিশ্রান্ত হয়ে অপার সংসারে দীর্ঘকাল যাবৎ নিমগ্ন, তাদের অজ্ঞানান্ধকার নিবারণ করবার জন্য যোগ প্রকাশক সূর্যের মতো তুমি আবির্ভূত হয়েছ। মৈত্রেয় উবাচ ইতি মাতুর্বচ শ্লোকনং প্রতিনন্দ মহামুনি আবভাসে কুরুশ্রেষ্ঠ প্রীতস্তাং করুণার্দিত। মৈত্রেয় ঋষি বললেন, হে কুরুশ্রেষ্ঠ বিদুর, মহামুনি কপিল মায়ের এই মনোহর বাক্য শুনে তার প্রশংসা করে জীবের প্রতি দয়ার্দ্র চিত্তে প্রসন্ন মনে তাকে বলতে লাগলেন, ভক্তি যোগ বহুবিধ মার্গৈর্ভামিনী ভাব্যতে স্বভাব গুণ মার্গেণ পুংসাং ভাব বিভিদ্যতে। ভগবান শ্রী কপিল বললেন, হে মাতা, সাধকের ভাব অনুসারে ভক্তিযোগের অনেক রকম প্রকাশ, কারণ স্বভাব এবং গুণের ভেদানুসারে মানুষের ভাবের মধ্যেও বিভিন্নতা থাকে। অভিসন্ধায় যো হিংসাং দম্ভং মাৎসর্যমেব বা সংরম্ভি ভিন্ন দৃগ ভাবং ময়ি কুর্যাৎ স তামস। ভেদ বুদ্ধি সম্পন্ন যে ক্রোধী ব্যক্তি মনের মধ্যে হিংসা, দম্ভ অথবা মাৎসর্য ভাব নিয়ে আমার প্রতি ভক্তিমান হয়, সে আমার তামস ভক্ত। বিষয়ানভিসন্ধায় যশ ঐশ্বর্যমেব বা অর্চাদাবর্চয়েদ যো মাং পৃথক ভাব স রাজস। যে মানুষ যশ, ঐশ্বর্য, বিষয় আদির কামনাবশত প্রতিমা ইত্যাদির মধ্যে ভেদ বুদ্ধি নিয়ে আমার অর্চনা করে, সে রাজসিক ভক্ত। কর্মনির্হারমুদ্দিশ্য পরস্মিন বা তদর্পণম যদেশ যষ্টব্যমিতি বা পৃথক ভাব সাত্ত্বিক।
যে ব্যক্তি পাপক্ষয় করবার জন্য পরমাত্মাকে কর্মফল সমর্পণের উদ্দেশ্য নিয়ে এবং পূজা করা কর্তব্য এই বুদ্ধিতে ভেদভাব নিয়ে আমার অর্চনা করে, সে সাত্ত্বিক ভক্ত। মদ গুণশ্রুতিমাত্রেণ ময়ি সর্বগুহাশয়ে মনোগতিরবিচ্ছিন্না যথা গঙ্গাম্ভসহম বুধৌ। গঙ্গার জল যেমন অবিচ্ছিন্ন গতিতে সমুদ্রের দিকে প্রবাহিত হয়, সেই রকম আমার গুণাবলী শ্রবণ মাত্রই সর্বান্তর্যামী পুরুষোত্তম আমার প্রতি অবিচ্ছিন্ন গতিতে তৈলধারাবৎ মনের যে গতি এবং নিষ্কাম ও অনন্য প্রেমের সঞ্চার, একে নির্গুণ ভক্তিযোগের লক্ষণ বলা হয়। লক্ষণং ভক্তিযোগস্য নির্গুণস্য হুধারিদম অহৈতুকব্যবহিতা যা ভক্তি পুরুষোত্তমে সালক্য ষষ্ঠী সামীপ্য সারূপৈকত্তমপুত দীয়মানং ন গৃহ্ণন্তি বিনা মৎসেবনং জনা। এই রকম নিষ্কাম ভক্ত আমার সেবা ছেড়ে সালক্য অর্থাৎ ভগবানের নিত্যধামে বিনা নিবাস, ষষ্ঠী অর্থাৎ ভগবানের সমান ঐশ্বর্যভোগ, সামীপ্য ভগবানের নিকটবর্তিত্ব, সারূপ্য অর্থাৎ ভগবানের সমান রূপ প্রাপ্তি এবং সাযুজ্য অর্থাৎ ভগবানের সাথে একাত্মতা লাভ, মোক্ষ পর্যন্ত দিতে চাইলেও গ্রহণ করেন না। স এব ভক্তি যোগাক্ষ আত্যন্তিক উদাহৃত জনাতি ব্রজ ত্রিগুণং মদ ভাবয় পপদ্যতে। ভগবত সেবার জন্য মুক্তিকেও অস্বীকার করা এই ভক্তি যোগই হল পুরুষত্ব বা সাধ্য। এই যোগের দ্বারা মানুষ ত্রিগুণজনিত সংসার বন্ধন অতিক্রম করে আমার ভাব, আমার প্রেম রূপ অপ্রাকৃত স্বরূপ প্রাপ্ত হয়। নিষেবিতেনা নিমিত্তেন স্বধর্মেন মহীয়সা ক্রিয়াযোগেন সস্তেন নাতি হিংস্রেণ নিত্যস। নিষ্কামভাবে শ্রদ্ধাপূর্বক সর্বদা স্বীয় নিত্য নৈমিত্তিক কর্তব্য পালন, নিত্যদিন হিংসা বিরহিত উত্তম ক্রিয়াযোগের অনুষ্ঠান, আমার প্রতিমাদি দর্শন, স্পর্শ, পূজা, স্তব ও বন্দনা এবং সর্বভূতে অবস্থিত আমার চিন্তা, ধৈর্য, বৈরাগ্য অবলম্বন, সাধুজনের প্রতি আমার সম্মান প্রদর্শন, দীনজনে দয়া প্রদর্শন, সমকক্ষ ব্যক্তির প্রতি সখ্য ভাব, যম নিয়মাদির পালন, অধ্যাত্ম শাস্ত্র শ্রবণ, উচ্চৈশ্বরে আমার নাম সংকীর্তন, সরলতা, সাধু পুরুষের সঙ্গ, নিরহংকারী হয়ে ভাগবত ধর্মের অনুষ্ঠান, এই সবের দ্বারা ভক্ত পুরুষের চিত্ত পরিশুদ্ধ হয়ে আমার গুণ শ্রবণ মাত্রই তৎক্ষণাৎ আমাতে লগ্ন হয়ে যায়। মদ্বিষ্ণু দর্শন স্পর্শ পূজাস্তুভ্য পূজাস্তুত্ব ভিবন্দনৈ ভূতেষু মদ্ভাবনয়া সত্যেনাসঙ্গমেন চ মহতাং বহুমানেন দীনানামনুকম্পয়া মৈত্রা চৈবাত্মতুল্যেষু যমেন নিয়মেন চ আধ্যাত্মিকানুশ্রবণান নাম সংকীর্তনাচ্চ মে আর্য বিনার্য সঙ্গেন নিরহংক্রিয়া তথা মদ্ধর্মন গুণৈরেতৈ পরিসংশুদ্ধ আশয় পুরুষসস্যাঞ্জ সাভ্যেতি শ্রুতমাত্র গুণম হিমাম। যথা বাতরথ ঘ্রাণমাবৃঙ্ক্তে গন্ধ আশয়াৎ এবং যোগতরং চেত আত্মানোম বিকারীজৎ। বায়ু কর্তৃক প্রবাহিত হয়ে গন্ধ যেমন তার উৎপত্তি স্থান পুষ্পাদি থেকে ঘ্রাণেন্দ্রিয় পর্যন্ত পৌঁছে যায়, তেমনি ভক্তিযোগ পরায়ণ রাগ দ্বেষাদি বিকার রহিত চিত্ত পরমাত্মাকে লাভ করে থাকে। অহং সর্বেষু ভূতেষু ভূতাত্মাবস্থিত সদা তমবজ্ঞায় মাং মর্ত কুরুতে হর্চা বিড়ম্বনম। আমি আত্মারূপে সর্বদাই সমস্ত জীবের মধ্যে অবস্থিত। তাই যে মানুষ সর্বাত্মা আমাকে অবজ্ঞা করে, অর্থাৎ সর্বভূতে ভগবত দর্শন না করে কেবল প্রতিমাতেই আমার পূজা করে, তার সেই পূজা কেবল বিড়ম্বনা মাত্র।
যো মাং সর্বেষু ভূতেষু সন্তমাত্মানমীশ্বরম হিতার্চং ভজতে মৌঢাদ ভস্মন্যেব জুহোতীশ। আমি সর্বাত্মা পরমেশ্বর সর্বভূতে অবস্থিত, তথাপি যে মোহবশে আমাকে উপেক্ষা করে, কেবলমাত্র প্রতিমা পূজায় ব্যাপৃত থাকে, সে তো কেবল ভস্মেই ঘৃতাহুতি দেয়।
মোহবশে পূজা করে।
দ্বিশতপরকায় মাং মানিন ভিন্নদর্শিন ভূতেষু বদ্ধবৈরস্য নো মন শান্তিমিশ্রতি। যে ভেদদর্শী ও অভিমানী ব্যক্তি অপরের সঙ্গে শত্রুতা করে এবং তার ফলে সেই শরীরে অবস্থিত আমাকেই দ্বেষ করে, তার মন কখনো শান্তি লাভ করে না। অহমচ্চাবচৈ দ্রব্যৈ ক্রিয়োৎপন্ন আনঘে নৈব তুষ্যহর্চিতহর্চানং ভূতগ্রামাবমানিন। হে মাতা, যে ব্যক্তি প্রাণীগণের অবমাননা করে, সে নানাবিধ উৎকৃষ্ট উপচারে পূজা করলেও আমি সন্তুষ্ট হই না। অর্চাদাবর্চয়েত্তাবদীশ্বরং মাং সকর্মকৃত যাবন্ন বেদ সহৃদি সর্বভূতেষ্বস্থিতম। মানুষের উচিত স্বধর্ম অনুষ্ঠানে নিরত থেকে ভগবত বুদ্ধিতে মূর্তি আদিকে পূজা করতে থাকা, যতক্ষণ না সে নিজ হৃদয়ে এবং সমস্ত প্রাণীর মধ্যে অবস্থিত পরমাত্মাকে অনুভব করে। আত্মনস্য পরস্যাপি য করোত্যন্তরোদরম তস্য ভিন্ন দৃশ মৃত্যুর্বিদধে ভয়মূল্যনম। যে মানুষ আত্মা ও পরমাত্মার মধ্যে বিন্দুমাত্র পার্থক্য করে, সেই ভেদদর্শী ব্যক্তির মৃত্যুস্বরূপ আমি ঘোরতর ভয় বিধান করে থাকি। অথমাং সর্বভূতেষু ভূতাত্মানং কৃতালয়ম অহয়েদ্দান মানভ্যাং মৈত্রাভিন্নেন চক্ষুষা। অতএব সমস্ত প্রাণীর মধ্যে অবস্থিত সেই প্রাণীদেরই রূপে অবস্থিত পরমাত্মা আমাকে সমদৃষ্টি এবং মৈত্রীভাবে যথাযোগ্য দান, মান, বন্ধুত্বপূর্ণ ব্যবহার এবং সমদৃষ্টি রেখে পূজা করা কর্তব্য। জীবাশ্রেষ্ঠাহ জীবানং তত প্রাণভৃত শুভে তত সচ্চিত্তা।
প্রবরাস্ততশ্চেন্দ্রিয় বৃত্তয়। হে মাতা, তত্রাপি স্পর্শবেদিভ্য প্রবরা রসবেদিন তেভ্য গন্ধবিদ শ্রেষ্ঠাস্তত শব্দবিদ বরাহ। হে মাতা, পাষাণাদি অচেতন থেকে বৃক্ষাদি সচেতন পদার্থ শ্রেষ্ঠ, এদের থেকে প্রাণবৃত্তি বিশিষ্টগণ শ্রেষ্ঠ, এদের থেকে মনযুক্ত প্রাণী শ্রেষ্ঠ, মনযুক্ত প্রাণী থেকে তৎসহ ইন্দ্রিয় বৃত্তিযুক্ত প্রাণী শ্রেষ্ঠ, ইন্দ্রিয় বৃত্তিযুক্ত প্রাণীদের মধ্যেও কেবল স্পর্শ জ্ঞানযুক্ত প্রাণীদের তুলনায় রসজ্ঞানী মৎস্যাদি শ্রেষ্ঠ, আবার রসজ্ঞানী অপেক্ষা গন্ধজ্ঞানী ভ্রমর শ্রেষ্ঠ এবং গন্ধজ্ঞানীদের অপেক্ষায় শব্দজ্ঞানী সর্পাদি শ্রেষ্ঠ। রূপভেদ বিদস্তত্র ততশ্চোভয় তোদত তেষাং বহুপদা শ্রেষ্ঠাশ্চতুষ্পাদস্তত দ্বিপাদ। শব্দবিদ সর্পাদি অপেক্ষা রূপভেদ জ্ঞানী কাক ইত্যাদি শ্রেষ্ঠ, আর কাক প্রভৃতির চেয়ে ওপর নিচে দুই পংক্তি দন্ত বিশিষ্ট প্রাণী শ্রেষ্ঠ। তাদের মধ্যেও বহু পদ বিশিষ্ট প্রাণী শ্রেষ্ঠ, বহু পদ বিশিষ্ট প্রাণীর থেকে চতুষ্পদ বিশিষ্ট এবং চতুষ্পদীদের থেকে দ্বিপদ প্রাণী মানুষ শ্রেষ্ঠ। তত বর্ণাশ্চ চত্বারস্তেষাং ব্রাহ্মণ উত্তম ব্রাহ্মণেষ্বপি বেদজ্ঞ হর্থজ্ঞ হভ্যধিকস্তত। সেই মানুষদের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার বর্ণ শ্রেষ্ঠ। চার বর্ণের মধ্যে আবার ব্রাহ্মণ শ্রেষ্ঠ, ব্রাহ্মণদের মধ্যে বেদজ্ঞ শ্রেষ্ঠ এবং বেদজ্ঞদের মধ্যে বেদার্থবিদ শ্রেষ্ঠ। অর্থজ্ঞাত সংশয়চ্ছেত্তা তত শ্রেয়াংস কর্ম কৃত মুক্ত সঙ্গস্তত ভূয়ানদগ্ধা ধর্মমাতমন। বেদার্থবিদ ব্রাহ্মণদের মধ্যে সংশয় ছেদনকারী মীমাংসক শ্রেষ্ঠ, তার থেকে শ্রেয় বর্ণাশ্রমোচিত ধর্মানুষ্ঠানকারী শ্রেষ্ঠ, তার থেকেও বিষয়াসক্তিহীন নিষ্কাম ধর্মাচরণকারী শ্রেষ্ঠ।
তস্মান্ন তস্মান্নজোর্পিতা শেষ ক্রিয়ার্থাত্মা নিরন্তর মজ্জর্পিতাত্মন পুংসো ময়ি সংন্যস্ত কর্মণ ন পশ্যামি পরং ভূতম কর্তু সমদর্শনাৎ। সাধারণ নিষ্কাম ব্যক্তি অপেক্ষা যে ব্যক্তি নিজের সমস্ত কর্ম এবং সেই কর্মের ফল এবং নিজের দেহ আমাকেই সমর্পণ করে ভেদ বুদ্ধি ত্যাগ করে আমার উপাসনা করে, সে শ্রেষ্ঠ। এইভাবে আমাতে অর্পিত চিত্ত, আমাতেই কর্ম ও কর্মফল সমর্পণকারী কর্তৃত্বাভিমান শূন্য সমদর্শী ব্যক্তির চেয়ে আর কোনো জীবই আমার দৃষ্টিতে শ্রেষ্ঠ বলে বোধ হয় না। মনসৈতানি ভূতানি প্রণমেদ বহুমানয়ন ঈশ্বর জীব কলয়া প্রবিষ্ট ভগবানীতি। অতএব জীবস্বরূপ নিজ অংশে সাক্ষাৎ ভগবানই সবের মধ্যে অনুপ্রবিষ্ট আছেন, এরূপ বুঝে সমস্ত প্রাণীবর্গকে বিশেষ সম্মান সহকারে মনে মনে প্রণাম করবে। ভক্তি যোগস্য যোগশ্চ ময়া মানবুদিরিত জয়োরে কতরেণৈব পুরুষ পুরুষং ব্রজেত। হে মাতা, আমি তোমার কাছে ভক্তিযোগ ও অষ্টাঙ্গ যোগ এই দুইয়ের বর্ণনা করলাম। এই দুইয়ের মধ্যে যে কোনো একটির সাধন করলেই জীব পরম পুরুষ ভগবানকে প্রাপ্ত হতে পারে। এতৎ ভগবত রূপং ব্রহ্মণ পরমাত্মন পরং প্রধানং পুরুষং দৈবং কর্ম বিচেষ্টিতম। ভগবান পরমাত্মা রূপভেদাস্পদং দিব্যং কাল ইত্যভিধীয়তে ভূতানাং মহদাদীনাং যত ভিন্ন দৃশাং ভয়ম। ভগবান পরমাত্মা পরব্রহ্মের অদ্ভুত প্রভাব সম্পন্ন তথা জাগতিক পদার্থসমূহের নানাবিধ বৈচিত্র্যের হেতুভূত স্বরূপ বিশেষই কাল নামে খ্যাত। প্রকৃতি এবং পুরুষ এর রূপ আবার ইনি এদের থেকে পৃথক বটে। নানাবিধ কর্মের মূলীভূত অদৃষ্ট স্বরূপই ইনি। মহত্তত্ত্বাদির অভিমানী ভেদদর্শী জীবগণ এর থেকেই সর্বদা ভীত হয়েই থাকে।
যোহন্ত প্রবিশ্য ভূতানি ভূতৈরত্যখিলাশ্রয় স বিষ্ণু বাক্ষহ ধীযোগ্য হসৌ কাল কলয়তাং প্রভু। নিখিল ব্রহ্মাণ্ডের আশ্রয়স্বরূপ কাল সমস্ত প্রাণীবর্গের মধ্যে অনুপ্রবিষ্ট হয়ে ভূতাদির দ্বারাই তাদের সংহার করেন। এই জগৎ শাসনকর্তা ব্রহ্মাদির প্রভু ভগবান কালই যোগ্য ফলদাতা বিষ্ণু। নো চাস্য কশ্চিদ্ দ্বৈত নো দেশ্য নো চ বান্ধব আবিসত্ত প্রমত্ত হসৌ প্রমন্তং জনমন্ত কৃত। কালের কাছে কেউ প্রিয় নয়, শত্রুও নয়, কেউ বান্ধব নয়। তিনি সর্বদা সব কিছুর প্রতি সাবধানে লক্ষ্য রেখে থাকেন এবং নিজ স্বরূপভূত শ্রী ভগবানকে বিস্মৃত হয়ে ভোগরূপ প্রমাদে পতিত প্রাণীদের আক্রমণ করে সংহার করেন। যদ ভয়াদ বাতি বাতহয়ং সূর্যস্তপতি যদ ভয়াৎ যদ ভয়াদ বর্ষতে দেব ভগন ভাতি যদ ভয়াৎ। এই কালের ভয়েই বায়ু প্রবাহিত হয়, সূর্য উত্তাপ প্রদান করে, ইন্দ্র বাড়ি বর্ষণ করে, এরই ভয়ে নক্ষত্রগণ দীপ্ত হচ্ছেন। যৎ বনস্পতয় ভীতা লতাশ্চৌষধিভি সহ শেষে কালে হোভি গৃহ্ণন্তি পুষ্পানি চ ফলানি চ। এর ভয়ে ভীত হয়েই ওষধিদের সাথে লতা বৃক্ষাদি নির্দিষ্ট সময়ে ফল ফুল ধারণ করে। স্রবন্তী সরিত ভীতা নোথ সর্পত্তু দধির্যত অগ্নিরিন্ধে সগিরিভির্ভূর্ণ মজ্জ্যোতি যদ ভয়াৎ। এরই ভয়ে নদী প্রবাহিত হয়, সমুদ্র তার বেলাভূমি অতিক্রম করে না। এরই ভয়ে অগ্নি প্রজ্বলিত হয় এবং পর্বতের সাথে পৃথিবী জলমগ্না না হয়ে অবস্থান করে। নভদদাতি সশতাং পদং জন্নিয়মাদত লোকং সদেহং তনুতে মোহান সপ্তভিরাবৃত।
এই কালের শাসনেই আকাশ প্রাণীগণের শ্বাস প্রশ্বাসের গ্রহণ ও নির্গমনের অবকাশ প্রদান করে এবং মহত্তত্ত্ব নিজ কার্য অহংকারকে সপ্ত আবরণযুক্ত সপ্ত ভুবন রূপে বিস্তার করে থাকে। গুণাভিমানিন দেবা স্বর্গাদিস্য যদ ভয়াৎ বর্তন্তেহনুযুগং যেষাং বশ এতচ্চরাচরম। এই কালের ভয়ে সত্ত্বাদি গুণের নিয়ন্তা বিষ্ণু প্রমুখ দেবগণ, যাদের অধীনে এই চরাচর বিশ্ব বর্তমান, নিজেদের জগৎ সৃষ্টি, স্থিতি, প্রলয় কার্যে যুগে যুগে রত থাকেন। সোহনন্ত হন্ত কর কালহনাদিরাদিকৃত ব্যয় জনং জনেন জন্ময়ারণ্ময়ন মৃত্যুনান্তকম। এই অবিনাশী কাল অনাদি, কিন্তু সকলের অধিকর্তা তথা স্বয়ং অনন্ত হয়েও অন্যের বিনাশকারী। ইনি পিতার দ্বারা পুত্রকে উৎপন্ন করে জগৎ সৃষ্টি করছেন, আবার নিজের সংহার শক্তি মৃত্যু দ্বারা যমেরও মৃত্যু সাধন করে তাকে শেষ করে দেন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।